নতুন ভোটারে কোনো প্রবলেম নেই, eighteen year twenty one ইয়ার্সের যারা নতুন ভোটার হয়েছে সেখানে প্রবলেম নেই, কিন্তু একটা পঞ্চাশ বছরের লোক, ষাট বছরের লোক হঠাৎ করে সেই সময় চল্লিশ হাজার ভোটার কি করে হয়? এই জায়গাটাতে বলেছে we are seriously considering it. হঠাৎ করে ইলেকশনের আগে এরকম বাল্ক ভোটার যদি আসে, সেটা দু মাস হোক, তিন মাস বা চার মাস হোক, যেই হোক না কেন, voter is a having a right. Voter যেমন রাইট আছে তার অ্যাপ্লিকেশন করার, রাজনৈতিক দলেরও রাইট আছে দেখার সেই ভোটারটা কারেক্ট কি, মানে তার এক্সিস্টেন্সে আছে কি না আছে, তাই না? তো no voter should be included in a during three or four months without giving notice to the political parties. And these are seriously they are considering. Aadhaar card লিঙ্কটা বলেছে না, Aadhaar card link is not compulsory, আমরা করছি না। বিএলএ লেভেলে যেটা আছে কম্পা যে আইডেন্টিফিকেশনের জন্য যেটা বলেছে যে ছবি দেয়া, ছবি, আধার কার্ড এগুলো দিতে হবে। আমরা যখন বলেছি দেখো এগুলো কিন্তু এক্সপোজ টু the risk, কারণ আমরা তো অনেক কিছু আমাদের অভিজ্ঞতা আছে, যদি আগে আইডেন্টি কার্ড ভোটার ইয়েটা দেখে নিই, institutional bias that is very important. দুটো জিনিস খুব ইম্পর্টেন্টলি আমরা বলেছি যে এই যে পশ্চিমবাংলায় যে মুহূর্তে ইলেকশনের নোটিফিকেশন হয়ে গেল, গভর্নর ঘুরতে আরম্ভ করলো, এটা বন্ধ করতে হবে। তখন ওরা ওনারা বলেছেন দেখো সেই সময় যখন সিভি আনন্দ বোস ঘুরতে গেছিল, জায়গাতে গিয়েছিল, কিন্তু তোমাদের কমপ্লেন করা পাওয়ার পর আমরা তাকে ট্রাই করতে দিইনি।